গত 22 জুন BNP শেরেবাংলা নগর থানায় সাবেক নির্বাচন কমিশনার সহ পুলিশ প্রধান আরও সহ সাবেক নির্বাচন কমিশন সচিব ওনাদের বিরুদ্ধে শেরে বাংলা নগর থানায় একটা মামলা করেন। সেই মামলাটায় রাষ্ট্রদ্রোহ, প্রতারণা, অর্থ আত্মসাতের অভিযোগ আনয়ন করা হয়েছে। এই মামলায় অদ্য বিজ্ঞ সিএম বিজ্ঞ MM জনাব মিনহাজুল ইসলাম স্যারের আদালতে এই প্রহসনের নির্বাচন ও রাষ্ট্রদ্রোহের অভিযোগে শেরে বাংলা নগর থানার এই মামলায় প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী রকিবউদ্দীন আহমেদ সহ সাবেক ৯ নির্বাচন কমিশনার ও ২ নির্বাচন কমিশন সচিব সহ মোট ১২ জনের দেশ ত্যাগের নিষেধাজ্ঞা দিয়েছেন। অদ্য দেশ ত্যাগের নিষেধাজ্ঞা দেওয়া বাকিরা হলেন নির্বাচন commissioner Mohammad Abu Hafiz, brigadier general অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাবেদ আলী, মোহাম্মদ শাহনেওয়াজ, মোহাম্মদ রফিকুল ইসলাম, কবিতা খানম, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত শাহাদাত হোসেন চৌধুরী, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আহসান হাবিব খান, মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ আনিসুর রহমান, সাবেক নির্বাচন কমিশন সচিব হেলাল উদ্দিন আহমেদ ও সাবেক নির্বাচন কমিশন সচিব মোহাম্মদ সাদিক। মোট এই ১২ জনের দেশ থেকে নিষেধাজ্ঞার আদেশ অদ্য আদালত মঞ্জুর করেন। এই প্রেক্ষিতে আমরা রাষ্ট্রপক্ষ মাননীয় আদালতকে যে সাবমিশন রেখেছি সেটা সর্বপ্রথম মামলার তদন্তকারী কর্মকর্তা পিবিআই পরিদর্শক সৈয়দ সাজেদুর রহমান এই আবেদন করেন। ওই আবেদনে তিনি উল্লেখ করেন যে এই ১২ জন আসামি বর্তমানে পলাতক রয়েছেন, মামলাটি সুষ্ঠু তদন্তের স্বার্থে তাদের বিদেশ গমনের নিষেধাজ্ঞা প্রয়োজন। আমরা রাষ্ট্রপক্ষে মাননীয় আদালতকে যে সাবমিশন রেখেছি সেটা হচ্ছে বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে নির্বাচন কমিশনের সাংবিধানিক দায়িত্ব পালন না করে উল্টা ভয়ভীতি দেখিয়ে জনগণের ভোট ছাড়াই নির্বাচন সম্পন্ন করার অভিযোগে তারা অভিযুক্ত। তারা যে সময়ে নির্বাচনের দায়িত্ব পালন করেছেন সেই সময়ে বাংলাদেশের মানুষ সত্যিকার অর্থেই গণতন্ত্রের কোনো স্বাদ পায় নাই, মানুষ ভোট কেন্দ্রে যায় নাই, মানুষ ভোট দেওয়ার জন্য চিন্তাও করে নাই, কারণ তারা ভোটের নামে প্রহসনের খেলা মেতেছিলেন। এই নির্বাচন, তিনটা নির্বাচন পরপর তারা একই সিস্টেমে করেছেন। ২০১৪ সালের দশম জাতীয় সংসদ নির্বাচন, যেখানে নির্বাচন প্রধান ছিলেন কাজী রকিবউদ্দীন আহমেদ। ২০১৮ সালের ১১তম জাতীয় সংসদ নির্বাচন, তখন সিইসি ছিলেন AKM Nurul Huda, এবং সর্বশেষ ২০২৪ সালের ১২তম জাতীয় সংসদ নির্বাচনের সিইসি কাজী হাবিবুল আউয়ালকে এই মামলায় আসামি করা হয়েছে। আপনারা অবগত আছেন যে ইতিপূর্বেই হাবিবুল আউয়াল এবং KM Nurul হুদাকে আদালতে অ্যারেস্ট করে আদালতে সোপর্দ করা হয়েছে। বর্তমানে যাদের যাদেরকে দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, এরা যেন কোনোভাবে দেশ থেকে পালিয়ে যেতে না পারে, তারা পলাতক অবস্থায় আছে, দেশ থেকে পালাতে না পারে, সেজন্য আজকে আদালত এ আদেশ দেন।